আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো আপনার সাথে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, খুবই গুরুত্বপূর্ণ। তো এর আগে আপনার কাছে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট, যে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর যারা অলরেডি করছেন তারা তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো, এই বিষয়টা যারা আমরা খামারি আছে অবশ্যই তারা অলমোস্ট জানেন যে খামারে অনেক ধরনের অনেক সমস্যা থাকে, অনেক বাধা বিপত্তি থাকে। সব বাধা বিপত্তি পাড়ি দিয়া, সমস্যা পাড়ি দিয়ে খামার পরিচালনা করতে হয়। তো আজকে যে বিষয়টা আমরা আলোচনা করবো, বিষয়টা হইতেছে খাবারের অরুচি। তো খাবারের অরুচিটা, গরু দেখবেন আপনার একটা গরু যখন ধারাবাহিকভাবে দানাদার খাদ্য খাইতেছে, হঠাৎ সে দানাদার খাদ্য খানি বন্ধ করে দিছে, ঠিক আছে? তখন আমার যেমন ধরেন আমার এই গরুটা এই 2 দিন আগে দানাদার খাদ্য দেওয়া হয়েছে, তা সে দানাদার খাদ্যটা খাইছে না। তখন আমি ভাবলাম হয়তো তার ইচ্ছা হইতাছে না খাওয়ার, তখন খাইছে না। তো পরবর্তী দিন আবার দিলাম, তখনও দেখা গেল সে দানাদার খাদ্যটা খাইতেছে না, কোনো ধরনের খানি সে খাইতেছে না। তো আমি তখন বুঝে নিলাম হয়তো তার রুচির সমস্যা হয়েছে। তো আমরা রুচির সমস্যা হইলে যে ট্রিটমেন্টটা দেই, যে প্রাথমিক চিকিৎসাটা দেই, যে ওষুধগুলা সেবন করাই গরুরে, তো ওইটাই আপনাদের কাছে শেয়ার করবো। কোন ওষুধটা কত তাড়াতাড়ি, কত দ্রুত কাজ করে, এই জিনিসটাই আপনাদের কাছে শেয়ার করবো। অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবা, ইনশাল্লাহ বুঝতে পারবা। তো প্রথমত আমরা গরুটারে সর্বপ্রথমেই কইমু যে আপনারা বায়োলাক্ট, যদি গরুর অরুচি থাকে, আপনি বায়োলাক ওষুধটা খাওয়াইতে পারেন। প্রতি 100 কেজি গরুরে একটা দুইটা, হাইয়েস্ট দুইটা খাওয়াইতে পারবা, কোনো ধরনের সমস্যা হইতো না। তো বায়োলাক ওষুধটা খুবই দ্রুত কাজ করে ভাই, খুবই দ্রুত কাজ করে। আপনারা 3 দিন খাওয়াইবা অল্প খরচে ভাই। বায়োলাক এটা প্রতি পিস 15 টাকা। তো 15 টাকায় ধরুন আপনি দুইটা খাওয়াইলা 30, 3 দিনে আপনার 90 টাকা গেল। তো অল্প খরচে ভাই, খুব অল্প খরচে আপনি গরুর অরুচি আপনি শেষ করতে পারবেন। দেখবেন আবার সে ধারাবাহিকভাবে আবার পুনরায় খাইতেছে। তো আমি বায়োলাকের সাথে যে জিনিসটা খাওয়াই, এটাও আপনার কাছে শেয়ার করবো। তো আমি যে বায়োলাকটা খাওয়াই, আমার গরুটা প্রায় 300 প্লাস কেজি। তো এই গরুটারে আমি বায়োলাক স্কোয়ার কোম্পানির এটা চাইরটা খাওয়াইছি। তো আমি 2 দিন খাওয়াইছি, এখন আবার সে আগের মতো ধারাবাহিকভাবে দানাদার খানি খাইতেছে, ঘাস খাইতেছে, সব খাইতেছে। তো এর সাথে আমি যেটা খাওয়াই, এটা হইল নাভা ডাইজেস্টিভ। নাভা ডাইজেস্টিভটা নাভানা ফার্মার। এই ওষুধটা আপনার বদহজম বা গ্যাস, অ্যাসিডিটি হইলে এই ওষুধটা খাওয়াইলে গ্যাসের লাগি, বদহজমের লাগি খুবই কার্যকরী। আর বায়োলাকটা ক্ষুধামন্দা শেষ করব, ওই মুখে রুচি আনবো, ঠিক আছে? তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমার ভিডিওটা থেকে। আর নাভা ডাইজেস্টিভ আপনি প্রতি 100 কেজি ওজনের গরুর একটা খাওয়াইলে এনাফ, ঠিক আছে? তো সবাই আমার চ্যানেলে যারা অবশ্যই নতুন আছেন, অবশ্যই আবারও কইতাছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর অলরেডি যারা করছেন তো তারা তো অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা। যারা আমার সাবস্ক্রাইবার আছেন, যারা আরও কিছু জানতে চান, তো অবশ্যই আমার কমেন্টে জানাইবা। ইনশাল্লাহ আমি যতটুকু পারি আপনার কাছে শেয়ার করবো। আমার খামারে আমি বিভিন্ন ধরনের সমস্যা আপনার কাছে তুলিয়া ধরবো, কারণ খামার করতে গেলে সমস্যার সম্মুখীন হইতে হইব ভাই, এটা অলমোস্ট হওয়া লাগবো, ঠিক আছে? তো টুকটাক কিছু জিনিস জানাও দরকার। তো সবাই ভালো থাকবা। এই জায়গাতে আমার ভিডিওটা আজকে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।